আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পারতেছি, যারা আমরা স্পেনে বসবাস করতেছি তারা দেখতে পারতেছি যে স্পেনে যেই সামাজিক মাধ্যমগুলো আছে, গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে আমরা আমাদের যে ইমিগ্রেন্ট ভাইরা আছে, বাংলাদেশি যারা আছে, তাদের খুব হতাশাজনক পোস্ট দেখতেছি। অনেকেই পোস্ট করতেছেন যে এতদিন ধরে আছি, কাজ পাচ্ছি না, এই এই অবস্থা, আমাদের একটা কাজ দেন। বা এটাও আপনারা পোস্ট করতেছেন যে বাসা ভাড়া বেশি, তাদের উপর আল্লাহর গজব পড়ুক, বা এই টাইপের অনেক কিছু আপনারা লিখে পোস্ট করতেছেন। হতাশা নিয়েই পোস্ট কিন্তু আমরা বেশি দেখতেছি। তো দেখুন, আমি তো আমার এই ইউটিউব চ্যানেলে আগের থেকেই বলে আসতেছিলাম যে ভাই আপনারা স্পেনে আসেন, কোনো সমস্যা নাই, যদি আপনার কাছে 7-8 মাসের খরচ থাকে বা আপনি যদি একটা বাসা বা একটা যদি রুমের ম্যানেজ করে আসতে পারেন, গুড, তাহলেও সমস্যা নেই, কাজের ব্যবস্থা করে আসতে পারলেও সমস্যা নেই। কিন্তু যারা এইগুলো ব্যবস্থা না করে আসতেছেন তারাই কিন্তু এসে সমস্যা পড়তেছেন। আমি কাউকে বলবো না যে আপনি স্পেনে আসেন না, আমি এটা বলবো না, অন্যদের মতো বলবো না যে স্পেনে আসার দরকার নেই, প্রয়োজন নেই, এটা বলবো না। আপনি আসেন, কিন্তু আসার আগে যেই চিন্তাটা আপনাকে করতে হবে, বাস্তব যে সমস্যাগুলো আপনি ফেস করবেন সেই সমস্যাগুলো তো আগের থেকে মানে ভবিষ্যৎ প্রস্তুতি নিয়ে কিন্তু আপনাকে আসতে হবে, তাই না? তো আপনি যদি ভবিষ্যৎ প্রস্তুতি না নেন তাহলে তো এখানে এসে তো হিমশিম খাবেনই। এই যে হতাশা নিয়ে যারা পোস্ট করতেছে বা যারা এই টাইপের কমেন্ট করতেছে, এগুলোই তো আপনিও তাদের কাতারেই পড়ে যাবেন এসে। এটা বাস্তব কথা। দেখুন, যেহেতু ইউরোপের সবগুলো দেশেই মোটামুটি বলতে পারলে যদি আমরা বলি যে অবৈধ ইমিগ্রেন্টদের যে সুযোগটা, এটা একদম বন্ধ করে দিয়েছে। একমাত্র স্পেনে কিন্তু এই সুযোগটা ওপেন রেখেছে। স্পেনের যে বর্তমান সরকার আছে, বর্তমান সরকারটা কিন্তু ইমিগ্রেন্ট বান্ধব। তবে এটাও যে কতদিন থাকবে এটা জানি না, কারণ বর্তমান সরকার যদি কোনোভাবে চলে যায়, ডানপন্থী সরকার যদি কোনোভাবে চলে আসে, ডানপন্থী যে সরকারটি আছে, এটা পেপে বলে, যেই সরকারটা যাদের এখানের আসন সংখ্যাটা অনেক বেশি তারা পেয়েছিল, গতবারও কিন্তু পেয়েছিল আসন সংখ্যা, কিন্তু তারা জোট নিয়ে তারা ক্ষমতায় আসতে পারেনি। এজন্য কিন্তু বর্তমান যে সরকার আছে সেই সরকার তারা ক্ষমতা পেয়েছিল। এখানে এখন ওই বিরোধী যেই দল আছে, বিরোধী দলেরই একটা দল আছে যেটা ভক্স পার্টি বলা হয় এটাকে, তো আমি সঠিকভাবে নামটা না বলতে পারলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারাও কিন্তু এই যে গতবারে প্রায় 33 থেকে 35টা আসন পেয়েছিল, তার আগেরবার কিন্তু তারা 55টার মতো আসন পেয়েছিল। তা এই যে তারা কিন্তু সবসময় ইমিগ্রেন্টদের, অবৈধ ইমিগ্রেন্ট যারা আছে তাদের বিরুদ্ধে অলওয়েজ কথা বলে আসতেছে। আপনারা হয়তোবা দেখেছেন যে বক্সের যে এক নেতা আছে, বিরোধী দলের বিরোধী দলের যারা জোট করেছিল তাদের ভিতরে আরেকটা দল যেই বক্স, তাদের যে নেতা আছে সে কিন্তু ডাইরেক্ট সরাসরি বলেছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা ইমিগ্রেন্ট, অবৈধ ইমিগ্রেন্ট যারা আছে তাদের ধরে ধরে দেশে পাঠিয়ে দেব। এমনকি মানে যারা ভিনদেশি আছে, যারা এখানে এসে কাগজপত্র করছে তাদের বিরুদ্ধেও ট্রাম্প মানে আমেরিকার যেই টাইপের ব্যবস্থা করতেছে বা যা করতেছে সেরকমই করার চেষ্টা করতেছে। এবং আরও একটা দুঃখের বিষয় হলো যে দেখেন যে আমি গতকালকে দেখেছি বাংলায় একটা ইমিগ্রেন্টদের নিয়ে একটা বড় একটা নিউজ পোর্টাল আছে, সেখানে আমি দেখেছি যে 6টা দেশের যেই মন্ত্রী আছে তারা মিলে কিভাবে অবৈধ ইমিগ্রেন্ট প্রবেশ মানে এটা বন্ধ করা যায় এবং যারা আসবে তাদেরকে কিভাবে দেশে পাঠিয়ে দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু তারা জোট হচ্ছে। তো এগুলো কিন্তু যারা আমরা মানে বাইরে থেকে অবৈধভাবে এই ইউরোপে প্রবেশ করতেছি তাদের জন্য অশনি সংকেত। এখন কথা হলো যে ভাই, আপনি যদি ইউরোপে আসতে চান আপনি বৈধভাবে আসেন, আপনি কাজের ভিসা নিয়ে আসেন। কাজের ভিসা ছাড়া যদি আপনি আসেন তখন তো আপনি এখানে এসে যদি আমরা যেভাবে আসি, আমরা যেভাবে আসছি আসলে আমরা ট্যুর করতে এসে কিন্তু এখানে থেকে গেছি, বা এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছেন বা এরকমভাবে যারা আসেন বা যারা স্টুডেন্ট ভিসায় আসতেছেন তারাও কিন্তু দেখা যাচ্ছে যে এখন ইউরোপের অন্য অন্য দেশগুলো কি করতেছে, স্টুডেন্ট ভিসায় আসতেছেন, আপনার এখানে স্টুডেন্ট ভিসায় আসার পরে পড়ালেখা শেষ, আপনি চলে যান, মানে আপনাকে এখানে কাগজ করারও সুযোগটা বন্ধ করে দিচ্ছে। সেই প্রেক্ষাপটে স্পেন এই মুহূর্তে এখন পর্যন্ত বেস্ট, কারণ তারা 2 বছরের যে সুযোগটা ওপেন করেছে এটা অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে এখন কিন্তু নেই। তো কোনো প্রকার যদি সরকার পরিবর্তন হয়ে যায় তখন এটাও যে থাকবে এটার কিন্তু গ্যারান্টি নাই, কারণ বিরোধী দলে যারা আছে তারা খুবই মানে ইমিগ্রেন্টদের মানে দেখতেই পারতেছে না, খুবই ইমিগ্রেন্ট কিভাবে অবৈধ ইমিগ্রেন্টদের দেশে পাঠানো যায়, কিভাবে অবৈধ ইমিগ্রেন্টদের প্রবেশ বন্ধ করা যায়, এই প্রেক্ষাপটে তারা সবসময় কি করে, তারা সংসদেও কথা বলতেছে, বাইরে সংবাদ মাধ্যমেও তারা অলওয়েজ কথা বলে আসতেছে। তো আমি যেটা বলবো যে যারা এখানে আসবেন, আসবেন তো অবশ্যই, কারণ আপনার কাগজ তো করতে হবে, আপনি যেহেতু অবৈধ হয়ে গিয়েছেন আপনার কাগজ করার ছাড়া কোনো উপায় নেই। তো আপনারা পূর্ব মানে ভবিষ্যৎ প্রস্তুতি নিয়ে আসেন, দয়া করে মিনিমাম 5-6 মাসের খরচ নিয়ে আসবেন। স্পেনে এখানে এসে আপনার কেমন কি খরচ হবে, আমি কিন্তু এই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমার প্লে লিস্টে আপনারা বা ভিডিও লিস্টে গিয়ে কিন্তু দেখতে পারবেন, দেখে নেবেন ভিডিওটা। এই প্রস্তুতি নিয়ে আসবেন, যদি পারেন কারোর সাথে কথাবার্তা বলে কাজের ব্যবস্থাও যদি করে আসতে পারেন গুড, বাট এইখানে এসে ভাই আপনি হতাশায় পড়বেন। অনেককে দেখতেছি পাগলের মতো হয়ে ঘুরতেছে, ভাই আগের ইউরোপ নেই। অনেকেই বলেন যে ভাই যাওয়ার পরে রিজিকের মালিক আল্লাহ, অবশ্যই রিজিকের মালিক আল্লাহ, আপনাকে আল্লাহ অবশ্যই সবকিছু ঠিক করে রেখেছে বা সবকিছু আল্লাহ আপনাকে প্রস্তুত করে দিবে। কিন্তু আপনি একদম মানে কোনো কিছু প্রস্তুতি না নিয়ে আসলে আল্লাহ কি আপনাকে সব মুখে উঠে খাই দিবে? হাত পাও চোখ কান কেন দিয়েছে আল্লাহ আমাদের? এগুলো তো মানে আমাদের কাজ করার জন্য দিয়েছে, তাই না? তো আপনাকে তো চেষ্টা করতে হবে, আপনি চেষ্টা করেন। আমি আবারও একই কথা বারবার বলতেছি, আপনি স্পেনে আসেন, বাট ভাই প্রস্তুতি নিয়ে আসেন, দশজনের সাথে কথা বলে আসেন, বাসা বা রুমের ব্যবস্থা বা সিটের ব্যবস্থা করে আসেন, কাজ করতে পারবেন কিনা সেই ব্যবস্থা করে আসেন। সবচেয়ে বেশি যে সমস্যাটা এখানে এসে ফেস করে মানুষ কাজের, আর হলো পাদ্রমেন্ত। কারণ পাদ্রমেন্ত এখানে আসে, আসার পরে আপনি যদি পাদ্রমেন্তই ওপেন না করতে পারেন তাহলে আপনার এসে লাভ হলো কি? আপনি এখানে 2 বছর থাকলে তো হবে না, যেদিন থেকে পাদ্রমেন্ত ওপেন করবেন সেদিন থেকে 2 বছর কাউন্ট হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই সকল ব্যবস্থা করে তারপরে ভাই আপনারা স্পেনে আসুন, আদারওয়াইজ এসে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আর এখানে কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। যারাই আসবেন যদি কাজও পান সেটা 500-600 বা 600 ইউরোর বেশি মনে হয় কেউ দিবে না, এখন যে অবস্থা ভাই, কাজই পাচ্ছে না, মানে এমন এক করুণ অবস্থা। তো আসবেন, আসার পরে কাজ পাইলেও কিন্তু আপনাকে এরকমভাবে চলতে হবে। ফুড ডেলিভারি করতেছেন, ফুড ডেলিভারি করার পরে এখন ফুড ডেলিভারির যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু অনেক সতর্ক হয়ে গেছে। তারা আপনার পিকচার চাই, দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টা পরে পরেই পিকচার চাই, আর যার আইডি তার পিকচার চাই, এগুলো না হলে আইডি আবার ব্লক করে দেয়, এই ধরনের সমস্যা কিন্তু থাকে। সুতরাং ভাই প্রস্তুতি নিয়ে আসেন, প্রস্তুতি ছাড়া কেউ এখানে আসেন না, তাহলে কিন্তু সমস্যা ফেস করবেন। কি কি প্রস্তুতি নিয়ে আসবেন আমি আবারও রিপিট করতেছি যে আপনি প্রথমেই পাদ্রমেন্তটা ওপেন করতে পারবেন কিনা, পাদ্রমেন্ত যাকে দিয়ে ওপেন করবেন সেই ব্যবস্থা করবেন। 2 নম্বর হলো যদি এখানে আপনি চিন্তা করেন যে আমি এখানে এসে থাকবো, তাহলে আপনাকে অবশ্যই সিট ভাড়া ব্যবস্থা করতে হবে, সিট ম্যানেজ করে আসবেন, কারণ ভাই সিট কিন্তু এখন পাই যাচ্ছে না। তারপর হলো যে আপনাকে যদি পারেন কাজের ব্যবস্থা করবেন। কাজ তো আর আপনাকে কেউ আসলে অন্য দেশে থেকে এখানে বসে কেউ ম্যানেজ করে দিবে না। আপনি তারপরে দশজনের সাথে কথা বলবেন, কথা বললে যেই সুবিধাটা হবে তাদের কাছে এসে আপনি রিকোয়েস্ট করতে পারবেন যে ভাই আমি তো কথা বলছিলাম, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। তো আপনি এখানে আসার পরে 1-2 মাস ঘুরলে আমি আশা করি যে আপনি কাজ পেয়ে যাবেন, বেকার কেউ থাকবে না, আজও কালও কাজ পাবে। কিন্তু ভাই ওই যে আসার পরে 5-6 মাস যে হতাশা, 4-5 মাস যে হতাশা, ফেসবুক গ্রুপগুলোতে গিয়ে যে হতাশার পোস্ট দেওয়া, কমেন্ট করা, এইগুলো আসলে আমরা যারা স্পেনে আসি অনেক দিন ধরে তাদের জন্য কিন্তু একটু মানে খারাপ লাগে, আপনাদের এইগুলো দেখলে খারাপ লাগে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনারা কি কাজের ব্যবস্থা করে দিতে পারেন না? ভাই কিভাবে কাজের ব্যবস্থা করব? কারণ একটা জায়গায় যদি কোনো প্রকার বলা হয় যে একজন লোক লাগবে, সাথে সাথে কমেন্টস করবে, সাথে সাথে নক করে 50-60 জন। আর আমাদের কি চেনা জানা নেই? আমাদেরও তো এক দুজন চেনা জানা আছে, তাই না? আমরা তো চাইবো কেউ যদি আমাদের পরিচিত কোথাও যদি জায়গা খালি হয়, আমরা তো আমাদের ওই পরিচিত বা চেনা জানাকেই প্রবেশ করানোর চেষ্টা করব। আমরা তো আর ফেসবুকে পোস্ট দিয়ে বলবো না যে আমার একজন লোক লাগবে আসেন, তাহলে তো দেখবেন যে 100 জন আমাকে নক করবে।
মানে খুব খারাপ অবস্থা হবে। আপনারা জানেন যেখানে এখন একটা জায়গার জন্য বলতে গেলে লড়াই করতেছে 50 জনে, তাহলে আমি তো আর ফেসবুকে পোস্ট দিয়ে আমি এভাবে লোক খুঁজবো না, তাই না? আমার তো নিজের আপনজন বা পরিচিত আত্মীয় স্বজন আছে, আমি তো তাদেরকেই আগে অগ্রাধিকার দিব। তো সুতরাং আপনাদের এমন যারা আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, ঠিক আছে? বা ইউরোপে আসছেন, হ্যাঁ, আপনি এখানে কষ্ট করলে একটা সময় গিয়ে আপনি সুখ পাবেন, শান্তি পাবেন। আপনার একটা সময় গিয়ে আপনি এখানে ভালোভাবে যখন আপনার ডকুমেন্ট হয়ে যাবে তখন দেখবেন আপনি অনেক শান্তিতে এখানে থাকতে পারবেন। কিন্তু সেই পর্যন্ত আপনাকে স্ট্রাগল করতে হবে। এখন ওইটা অনেকেই করতে পারতেছে না। আগে হতো কি, আগে যদি 5-6 বছর আগের কথা বলা হতো, তখনকার ইউরোপ আর এখনকার ইউরোপ একই না। আগে আপনার অবৈধভাবে 10-12 বছর থেকেও মানুষ কিন্তু একটু ভালো থাকতো, ভালো কিছু করতে পারতো। আর এখন ভাই অবৈধভাবে 6-7 মাস থাকাটাই কষ্ট হয়ে যায়, এত কষ্ট হয়ে যায়। হ্যাঁ, সুতরাং আপনারা একটু ভাই এই প্রস্তুতিগুলো নিয়ে আসেন। আমি চাই আমার বাঙালি ভাইয়েরা, আমার বাংলাদেশি ভাইয়েরা ভালো থাকুক, সবসময় ভালোভাবে তারা সব কিছু করুক। আমি সেই দোয়া করি তাদের যেন কষ্টটা কম হয়, তাদের যেন কষ্টটা মানে কষ্ট নাই হয়, আমি এটাই চাই। কম হয় মানে কি, কষ্ট নাই হয়, তারা যেন ভালোভাবে সব কিছু করতে পারে, আমি সেই দোয়াই করি। তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমি যেই কথাগুলো বললাম, আমি হয়তোবা এক কথা অনেকবার বলেছি, কিন্তু মূল সারমর্মটা আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। তা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।